কথায় আছে Old is gold. এই প্রবাদ প্রবচনটি আরও একবার সত্য প্রমাণ করলেন চল্লিশ বছর বয়সী দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার Faf Du Plessis এবং পঁয়ত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান ক্রিকেটার Steve Smith. গতকালই শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের আয়োজিত আন্তর্জাতিক cricket tournament Major League Cricket twenty twenty four. এটি ছিল এলএমসি এর দ্বিতীয় এডিশন, যার ফাইনালে সান ফ্রান্সিসকো ইউনিকর্নকে ছিয়ানব্বই রানের বড় ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে স্টিভ স্মিথের ওয়াশিংটন ফ্রিডম। ফাইনালে ব্যক্তিগত সর্বোচ্চ আটাশি রান করে দলের জয় নিশ্চিত করেছেন স্মিথ, হয়েছেন ফাইনালের ম্যাচ সেরা। এবার আসা যাক ফ্যাফ ডুপ্লেসিসের কাছে। মেজর লিগ ক্রিকেটে এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন টেক্সাস সুপার কিংসের এই ব্যাটার। মাত্র আট ম্যাচ খেলে বাহান্ন ব্যাটিং করে ফ্যাফ ডুপ্লেসিসের সংগ্রহ চারশো বিশ রান, যেখানে তিনটি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরিও রয়েছে। অন্যদিকে দ্বিতীয় অবস্থানে আছেন ওয়াশিংটন ফ্রিডমের ব্যাটার Steve Smith. ফাইনাল জয় করা স্মিথ নয় ম্যাচে ছাপ্পান্ন ব্যাটিং করে সংগ্রহ করেছেন তিনশো ছত্রিশ রান। তার দখলে ছিল তিনটি হাফ সেঞ্চুরি, তবে ছিল না কোনো সেঞ্চুরি। মেজর লিগ ক্রিকেটে এই দুই ক্রিকেটার সর্বোচ্চ রান সংগ্রাহক হলেও তারা অবহেলিত নিজ দেশের ক্রিকেট একাদশে। IPL সহ বিশ্বের অন্যান্য ক্রিকেট লিগগুলোতে নিয়মিত পারফর্ম করেও দক্ষিণ আফ্রিকার জাতীয় দলে জায়গা পান না Faf Du Plessis. শুধুমাত্র বয়স বেশি হওয়ার কারণেই গত তিন বছর ধরে দেশের ক্রিকেট থেকে বিচ্ছিন্ন আছেন তিনি। একই দশা স্মিথের ক্ষেত্রেও। T20 ক্রিকেটে নিয়মিত রান পাওয়া স্মিথ জায়গা পান না অস্ট্রেলিয়ার T20 একাদশে। বন্ধুরা, মেজর লিগ ক্রিকেটে বাংলাদেশের পক্ষ থেকে অংশ নিয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. খেলেছিলেন লস অ্যাঞ্জেল নাইট রাইডার্সের হয়ে। তবে সাকিব এবং সাকিবের দল আশানুরূপ কোনো পারফর্ম করতে পারেনি। ছয়টি দলের মধ্যে পঞ্চম অবস্থানে থেকে আসর শেষ করেছে সাকিবের লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স।